Present by Aamar Sundari Manbhum.
নমস্কার নমস্কার।
পরিষ্কার হলো গো।
নমস্কার নমস্কার। শুধু দর্শক মন্ডলী ও আমার মা বোনেরা, তো তাই আমাদের এই গান বাজারের মাধ্যমে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তারপরে আপনারা নিজের ঘরের ছেলে মনে করে ক্ষমা করবেন। নমস্কার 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 নমস্কার।
এগো ক্ষমা করবো না, এটা কি গ্রাম ওটা জানো না? তুনতা মোটা উঠে জয়পুর থানা রক্তে পার করাই দিব। ওদিকে যত দূর যাবে ঝালদা তক।
আমি কোনদিন যাইতে এর আগে রসিক উঠি নাই দাদা, যে রসিক দাদা সে কিন্তু কাজকে আসেই নাই।
তোমার বাপ উঠছ নাকি?
আরু কব আসতে পারবে নাই।
জোড়া করে দুই হাত
আর
জোড়া করে দুই হাত ডাকি প্রভু দীননাথ, বিপদ ভঞ্জন বিঘ্ন হারি, আর মান্য গণ্য গুরুজন
আর
দিলাম সবের চরণ। এই সভায় আছেন যত নর নর নারী, আমি তো জীবন ভৈরাত, আমি তো জীবন ভৈরাত, উঠিলাম দোষের সমাজ নৃত্য গীত করিবার তরে। দয়া কর ভক্তবৃন্দ,
আর
মন দিতে পারি যেন আনন্দ।
আর
ভুল ভুল ক্ষমা সভার মাঝারে। একটাই আমি সামান্য রসিক।
এগো কোনটিন তুমি সামান্য আছো বলো না ভালো।
এখন যেহেতু আমার এখন মাছ বাইরে নাই গো,
ওইটার জন্য
আর বাইরে হবে না নাই, আমি একটা ছোট মোটো রসিক, আমি একটা ছোট মোটো রসিক, আমার গান বাজা নাই ঠিক নাই ঠিক নাই ঠিক।
আর তবে কোনটা ঠিক কোনটা ঠিক?
আজ কোনো ঠিক নাই,
আজ কোনো নাই। আজ কেন কবই ঠিক থাকবে না।
আমি একটা ছোট মোটো রসিক, আমার গান বাজা নাই ঠিক নাই ঠিক নাই ঠিক, যথাসাধ্য করাবো সব।
কেমন?
আমি নাই জানি বেদ শাস্ত্র,
আর
বিদ্যা বুদ্ধি কিঞ্চিত মাত্র, ভুল ভুল ত্রুটি করবেন
মার্জন।
সেই কয়ে কাল আসিব বলে।
কেমন ওটা গো?
এই যে উনি আমাদের সামনে আছে গৌরাঙ্গ মহাপ্রভু ঠাকুর, সে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা চলে গেছে।
ও সেইটা
কয়ে কাল আসিব বলে, আমার প্রাণনাথ গেছে চলে, খয়ে খবর না দিল আমার।
আর
কয়ে গুমুরে মরে শুনো গো সহচরী, ঘয়ে ঘয়ে ঘনে সাবে
যাও জ্বালা।
ওই অঙ্গ জর্জরিত, ওই অঙ্গ জর্জরিত, চয়ে চিন্তায় অবিরত, ছয়ে চলনা তার ভারী। মুরগি জহিয়া জর জর জয়া দুনয়নে
বাড়ি ঝরে,
ইঙ্গিতে
তার মরি।
সেই তো একটা মন টানাটানি।
আর কোনটার জন্য টানাটানি?
ওটা তো আমি বলে দিয়েছি আগেই, শ্রীকৃষ্ণ ঠাকুর এখন আমাদের এই বৃন্দাবনে নাই, মথুরা চলে গেছে। সেই রাধিকার মন ওটুকু টানাটানি করছে। সেই তো একটা মন টানাটানি, হয়ে কিছু পাই না টানি, দয়ে ডর লাগে একলা যাতে।
আর
ঢুলু ঢুলু আখি মূর্ধন্য নিদ্রা নাই
জেগে থাকি।
তো এ তারে পাই না
দেখিতে।
থয়েতে থামে না মন, থয়েতে থামে না মন, দয়ে দহিছে মদন,
কেমন খেদন বটে।
দয়ে ধৈর্য ধরিব কেমনে,
কেমনে
দন্ত নয় নাগর বিনে বয়ে বয়ে প্রাণ বাঁচে কেমনে, ভয়ে ভয়ে ফাঁকি দিল
কি কারণে?
এই বয়ে বৃন্দাবন আছে।
এগো এটা কোন বৃন্দাবন লয়।
বলো, তো এটা কি বটে মাই আমার?
এটা মাই বলে না, বাবুর মাই বললো।
আরে আরে আমার বাইরে গেল বাবা। তাহলে মায়া লোকটাই মাই বলে, বেটা ছেলে নাই মাই বলে। হ্যাঁ কাকু, বেটা ছেলেকে মাই বলে না, মায়া লোকটাই মাই বলে না। আমি একবার বলি তো কি হলো রে?
বোকা বটে সে বলবে।
এইটা বৃন্দাবন বটে গো।
আমি বলি বিয়া ঘরে প্যান্ডেল বটে।
এইটা তুলতা গ্রাম নয়, আজ এটা বৃন্দাবন বটে। বা বৃন্দাবনের এক অংশ হলো এই তুলতা গ্রামে এই গৌরাঙ্গ মহাপ্রভুর পাশে মাটি আছে,
আছে আছে বলে না এসেছো।
চলে
সে
এই বয়ে বৃন্দাবন আছে।
আর
ভয়ে ভয়ে ভুলিল মরে ময়ে মজিল
পূজার শোনে।
তো এই ভোরা জয় পুরে আমি রয়ে রহিব
কেমনে?
লয়ে লয়ে লজ্জা নাই
প্রাণ প্রাণে।
আরেকটা বস আমি ভাই দেখিনি, ওটা আমি শুনেছি।
আমি বলবো না,
আমাকে বলে আমি শুনেছি, আমি এখনো দেখিনি।
কবো দেখো ঠেলা জাল তীর কুচে আছে, ঠেলা জাল।
নাই। আর তো আমাদের দাদু
ওই তুমি ইঞ্জিনি বাস লাগে সেই ঠেলা জাল ওই কুচে আর ঠেলা
বয়া বয়া বলি ও ললিতা, বয়া বয়া বলি ও ললিতা, তালা বসই স্বামীকে পাবো কথা।
এগো ওটার জন্য তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমার সাম হব, তোমাকে স্ত্রী করব।
তোর বিরাট দাড়ি বাইরে সাম হবে না।
উল্টা বাজান দিলি।
বয়ে বয়ে বলি ও ললিতা,
তাহলে বসে স্বামীকে পাবো কথা,
মুদ্র নশয় শেষে শোনো
তার বাণী।
দন্ত সুজন বলে বারে বারে
হয়ে হয়ে হিয়া বিদুরে
ও কই খুদা মিটাও
তাহারে আনি।
সেই ফেরের ফুলে কি কবু
কেমন
দেবী পূজা
ভাইটি
আর তাল পাকা কি তাল পাকা কি কবু লক্ষ্মীর ঘটে রয় নারকেলে ধরে কি সুপারি ডালে।
তবে ফুলে কি আর দেবী পূজা
তাল পাকা কি কবু লক্ষ্মীর ঘটে রয় নারকেলে ধরে কি সুপারি ডালে। আঙ্গুর আপেল কিবা হই, আঙ্গুর আপেল কিবা হই, অবেল কাকের কি ভোগ হই,
কেমন? আপেল আঙ্গুর কি বা হয়,
আঙ্গুর আপেল কিবা হই, অবেল কাকের কি ভোগ হই।
কেমন? আর
ও যে শিবর ফুলে কি আর গন্ধ মিলে,
বলো বলো
শিবর ফুলে কি আর গন্ধ মিলে,
আর
ছি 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 ভ্রমর কি করিলে, ছি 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 ভ্রমর কি করিলে, মধু মিলে না মিলে না বাসি ফুলে, মধু মিলে না মিলে না বাসি ফুলে,
ছি ছি ভ্রমর কি করিলে, ছি ছি ভ্রমর কি করিলে, গুড়।
গুড় ওই যে শিবের পুরে কি আর গন্ধ মিলে বলো।
ভমর কি করিলে? ভাই ভাই সঙ্গা সঙ্গা উনকা তারা গান।
ওই যে ঢিল ছুড়িলে কি আকাশে তারা, আর পদ্মের মধু কি আর ভেঙে ভক্ষয়, ওই অমিন বাঁচে না আর
ডাঙালে। তবে ঢিল ছুড়িলে কি আকাশে
পদ্মের মধু কি আর ভেঙে ভক্ষয়, ওই অমিন বাঁচে না আর
ডাঙালে।
দিয়ে প্রেম ভক্তি ওই যে দিয়ে প্রেম ভক্তি ও অতি, ওই যে দিয়ে প্রেম ভক্তি ও অতি, ওই যে অসময়ে কেন দাগা দিলে, ওই যে অসময়ে কেন দাগা দিলে, ছি ছি ভ্রমর কি করিলে, ছি ছি।
কেমন?
মিলে না বাসি ফুলে, মিলে না, মিলে না বাসি ফুলে। মিলে না, মিলে না বাসি ফুলে। ছি ভ্রমর কি করিলে, ছি ভ্রমর কি করিলে। ওই যে কাঁঠালের ফুল কবু কি চিকন
আর কুজন কি আর কবু সৎ পথে চলা,
অন্ধের দর্শনে কি আর
পরশ মিলে।
ওই যে কাঁঠালের ফুল কবু কি চিকন আর কুজন কি আর কবু সৎ পথে চলো, অন্ধের দর্শনে কি আর
পরশ মিলে।
ওই যে পামর মকর তো সেই ভাবি বিরত,
কেমন? এগো পামর মকর তো সেই বিরত,
ভাবি সময় গেলে কি আর পাই ফিরে,
কব নাই পাবে কইতে,
সময় গেলে কি আর পাই ফিরে।
ছি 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 ভ্রমর কি করিলে?
ছি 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 ভ্রমর কি করিলে?
মধু
মিলে না, মিলে না বাসি ফুলে মধু।